সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি কিছু ইনস্ট্রুমেন্ট দেখাতে চাচ্ছি, যে ইনস্ট্রুমেন্টগুলো বহুল প্রচলিত পাইলস বা হেমোরয়েডের রোগীদের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। মিনিমাল ইনভেসিভ হেমোরয়েডাল সার্জারির একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি স্টেপল হেমোরয়েডোপেক্সি ডিভাইস। এই ডিভাইসটা আমার কাছে সাপ্লাই করেছে ANZ medical. তাদের এই স্টেপল হেমোরয়েডোপেক্সি ডিভাইস দিয়ে আমি এইমাত্র একটি ব্লিডিং হেমোরয়েডাল ডিজিজের স্টেপল হেমোরয়েডোপেক্সি অপারেশনটা সম্পন্ন করেছি। ডিভাইসটি ব্যবহার করার পরে আপনারা ডিভাইসটির বিভিন্ন অংশ দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি হেমোরয়েডাল টিস্যু যে অংশটা পাইলসের অংশ এবং তার সাথে মিউকোসা এবং সাবমিউকোসা নিয়ে যে অংশটা রয়েছে সে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় 4 সেন্টিমিটার মতো মিউকোসা এবং সাবমিউকোসাটা এই ডিভাইসের মাধ্যমে খুবই সুন্দরভাবে আপনারা যদি দেখেন খুব সুন্দরভাবে এই টিস্যুটি কেটে আনা সম্ভব হয়েছে। এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, যারা অনেকদিন যাবৎ হেমোরয়েডাল ডিজিজ তার মানে পাইলসের সমস্যা নিয়ে ভুগছেন, তারা এই স্টেপল হেমোরয়েডি ডিভাইসটি ব্যবহার করে খুব নিমিষেই পাইলস বা হেমোরয়েডাল ডিজিজ থেকে মুক্ত হতে পারেন, মুক্তি পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।